আজকের ভিডিওতে আপনারা দেখাবো কিভাবে বুঝবেন আপনার caste অনুযায়ী আপনার subcast কোনটা। তো ধরুন আপনার টাইটেল দাস, সেক্ষেত্রে আপনার subcast কী হবে, বা আপনার টাইটেল বিশ্বাস, সেক্ষেত্রে আপনার subcast কী হবে। তো আজকে যে লিস্ট আপনারা দেখাবো সেই লিস্টে কিন্তু পশ্চিমবঙ্গের যত জাতি আছে সমস্ত জাতির caste ও subcast দেখতে পারবেন। আর যারা যারা castcertificate বানাতে চাইছেন তাদের জন্য কিন্তু এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। তো তার জন্য ভিডিওটি পুরোটা দেখুন, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করুন আর সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করুন। চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখুন এইরকম নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে। তো চলুন শুরু করি। ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দেওয়া আছে, যে লিঙ্কে ক্লিক করলে পরে কিন্তু আপনারা এই লিস্টটা ডাউনলোড করতে পারবেন। তো এটা কিন্তু পশ্চিমবঙ্গে যত জাতি আছে প্রত্যেক জাতির লিস্ট কিন্তু আলাদা আলাদা করা আছে এবং caste ও subcast আলাদা করা আছে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে প্রচুর লিস্ট আছে, এখানে মানে যতগুলো জাতি আছে পশ্চিমবঙ্গে সবগুলোই কিন্তু পেয়ে যাবেন এখান থেকে। আপনারা caste কোনটা বা subcast কোনটা এখান থেকে কিন্তু বুঝতে পারবেন। যদি কোনো প্রবলেম হয় আপনার castcertificate অ্যাপ্লাইয়ের জন্য, যে আপনি জানেন না, অনেকেই কিন্তু এরকম সমস্যা হয় যারা নিজের subcast জানে না। ধরুন যা দাস আছে তার subcast কী সেটা জানে না, বা যারা বিশ্বাস বা মজুমদার আছে তাদের subcast কী সেটা জানে না। এরকম কিন্তু প্রচুর কমেন্ট এসেছে আমার কাছে, সেজন্য কিন্তু আজকের এই ভিডিও নিয়ে আসলাম। তো এখানে দেখতে পাচ্ছেন caste and subcaste list West Bengal. তো এখানে প্রথমে দেখুন আছে স্টেট আইডি। তো স্টেট আইডি কিন্তু caste অনুযায়ী স্টেট আইডি এক এক রকম হয়, প্রত্যেক স্টেটেরই কিন্তু একটা করে আইডি থাকে, আইডি নাম্বার থাকে caste অনুযায়ী। তো এখানে দেখুন স্টেট নেম, তারপর আছে caste code, ঠিক আছে। তো caste code এখানে চলে এসেছে। তারপরে দেখুন caste. তো এই যে caste এটা আপনার টাইটেল, ঠিক আছে। তো ধরুন আপনার টাইটেল দাস, সেক্ষেত্রে এই যে caste এখানে কিন্তু দাস লেখা থাকবে, অর্থাৎ এটা কিন্তু আপনার caste হয়ে যাবে। আর দাসের যে সাব subcast সেটা কিন্তু তার পরবর্তী যে এটা আছে সেটা আসবে। তো এখানে দেখুন subcast, তো যদি আপনার টাইটেল দাস হয় সেক্ষেত্রে এখানে দাস লেখা থাকবে এবং এখানে দাসের subcast যেটা আছে সেই দাসের subcast টা কিন্তু এখানে চলে আসবে। তো ধরুন আপনার টাইটেল মজুমদার, সেক্ষেত্রে এই যে caste এর জায়গায় কিন্তু মজুমদার আপনি পেয়ে যাবেন। মজুমদার পেয়ে গেলে এখানে কিন্তু মজুমদারের যে subcast টা সেটা কিন্তু এখানে পেয়ে যাবেন। তো ধরুন আপনার টাইটেল বিশ্বাস, সেক্ষেত্রে এখানে caste এর জায়গায় বিশ্বাস টাইটেল পেয়ে যাবেন। টাইটেল পাওয়ার পর এই যে subcast এ কিন্তু বিশ্বাসের যে subcast সেটা কিন্তু পেয়ে যাবেন। তো ধরুন যেমন আমার নাম বসাক, সেক্ষেত্রে আমি এখানে কিন্তু caste এর জায়গায় বসাক পেয়ে যাব এবং বসাকের পাশে কিন্তু এখানে subcast টা আমি বসাকের যে subcast টা সেটা কিন্তু পেয়ে যাব। এখানে কিন্তু সব মানে পশ্চিমবঙ্গে যত রকম জাতি আছে, যত রকম টাইটেল আছে, সব টাইটেল অনুযায়ী কিন্তু এখানে সব caste টু subcast ভাগ করা আছে। আপনারা কিন্তু এই লিস্টটা ডাউনলোড করে নেবেন, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে কিন্তু সেখান থেকে কিন্তু আপনারা ফুল লিস্ট ডাউনলোড করতে পারবেন এবং দেখতে পারবেন যে আপনার টাইটেল অনুযায়ী আপনার caste কোনটা আছে। তো আমি আরও দেখাচ্ছি, এখানে দেখুন, এখানে দেখুন এই যে কুমার, দেখুন একটা টাইটেল আছে কুমার। তো কুমারের subcast কী আছে এখানে দেখুন, কুমারে আছে বেলাসী, ঠিক আছে। তারপর আছে কর্মকার, এখানে দেখুন কর্মকার চলে এসেছে, কর্মকারে আছে বেলাসী। তো যাদের টাইটেল কর্মকার তাদের কিন্তু subcast বেলাসী হয়। এবারে এখানে আরেকটা জিনিস বোঝায় আপনাদের, এখানে দেখুন কর্মকার কিন্তু দু রকম আছে, ঠিক আছে। একটা হলো স্বর্ণ কর্মকার, একটা হলো কামার যেগুলো থাকে সেগুলোকেও কর্মকার বলে। সেক্ষেত্রে দুরকম কিন্তু subcast থাকবে। যাদের কর্মকার তারা হয়তো বেলাসী হতে পারে, বা যারা কামার, যারা কামার জাতীয় কর্মকার, যারা লোহার কামার, তাদের কিন্তু অন্যরকম subcast থাকতে পারে। সেক্ষেত্রে আপনারা খুঁজে বের করে দেখে নেবেন। তো তারপরে এখানে দেখুন কায়স্থ, তো কায়স্থ অনেকের টাইটেল হয়, সেক্ষেত্রে কায়স্থ থাকলে পরে এখানে দেখুন আদিত্য তাদের subcast হবে, ঠিক আছে। এরকম কিন্তু বহু ডবল ডবল আছে, মানে ধরুন এক এক জাতির কিন্তু এক রকম টাইটেল থাকে, টাইটেল দুরকম থাকতে পারে, একরকম থাকতে পারে, টাইটেল একরকম থাকতে পারে কিন্তু subcast কিন্তু দুরকম হতে পারে, ঠিক আছে। তো ধরুন দাসের দুরকম আছে, ঠিক আছে, দাসের দুরকম আছে, আমাদের বসাকদের মধ্যে দুরকম আছে, বা মজুমদারের এক দুরকম থাকতে পারে, তারপরে বিশ্বাসের তিন চার রকম আছে, ঠিক আছে। তো এখানে প্রচুর আছে, আপনারা দেখে নেবেন যে কোনটা কোন আপনার অনুযায়ী আপনারা কোন জাতিতে পড়ছেন সেই জাতি অনুযায়ী আপনার subcast কী হবে। এই লিস্ট কিন্তু পুরোটাই, এখানে কিন্তু পুরোটাই পশ্চিমবঙ্গের লিস্ট, এখানে কিন্তু আদার্স যত রকম জাতি আছে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা কিন্তু পেয়ে যাবেন, একটাও কিন্তু মিস নেই এখানে, ঠিক আছে। তো এখানে লিস্টটা আপনারা ভালো করে দেখবেন এবং আপনার caste টু subcast কোনটা আছে সেটা কিন্তু বুঝতে পারবেন। তো ভিডিও ডেসক্রিপশন বক্সে যাবেন, সেখান থেকে কিন্তু এই লিস্টটা ডাউনলোড করতে পারবেন এবং এখান থেকে আপনার যে caste টু subcast কোনটা আছে সেটা কিন্তু দেখতে পারবেন। তো আশা করছি আপডেট আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।